বন্ধুরা, অনেক মানুষ আছে দেখবেন যারা নিজেদের জীবনের দুঃখ কষ্টে ততটা দুঃখ পায় না যতটা আপনি জীবনে সাফল্য, সুখ, শান্তিতে থাকলে তাদের কষ্ট হয়। এই রকম ক্ষেত্রে আবার অনেক সময় দেখা যায় আপনার এই সুখ স্বাচ্ছন্দ্য তাদের সহ্য হচ্ছে না, তারা কোনো বিপরীত তন্ত্র প্রয়োগ করছে আপনার ওপরে, যার ফলে আপনার জীবনের বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হচ্ছে। দর্শক বন্ধুরা, এই ধরনের খারাপ মানুষের করা খারাপ তন্ত্র থেকে নিজেদেরকে কি করে সুরক্ষিত রাখা যায় সেই বিষয়ে আজকে বিশেষ এক সহজ কৌশল আপনাদের সামনে উপস্থিত করব। নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা মানেই জটিল সমস্যা সহজ সমাধান হাতের কাছে থাকা দ্রব্য দিয়ে। এখনও পর্যন্ত আপনারা এই চ্যানেলকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, তন্ত্র এমন একটা বিষয় যেটা আমরা ভালো কাজেও প্রয়োগ করতে পারি, আবার খারাপ কাজেও কিছু কিছু মানুষ এর প্রয়োগ নেয়। এই খারাপ তন্ত্রের এফেক্ট নিজেদের জীবন থেকে কিভাবে দূর করা যায় সেই বিষয়ে আজকে আলোচনা করব। কিন্তু আমাদের উদ্দেশ্য কখনোই অন্য কোনো মানুষকে আঘাত করা না, আমরা শুধুমাত্র নিজেদের সুরক্ষার বিষয়ে সচেতন হব। বন্ধুরা, অনেক সময় দেখা যায় আপনি যখন উন্নতি করছেন, আপনি যখন একটা ভালো জায়গায় পৌঁছচ্ছেন, আর্থিক দিক থেকে, সামাজিক দিক থেকে, পারিবারিক দিক থেকে আপনার সুখ শান্তি আসছে, তখনই কোনো মানুষের খারাপ নজর, কুদৃষ্টি আপনার ওপরে এসে পড়লো বা কেউ আপনার ওপরে কোনো কিছু প্রয়োগ করলো, তন্ত্র, মারণ, উচাটন ইত্যাদি, যে কোনো ধরনের যতই শক্তিশালী তন্ত্র আপনার ওপরে প্রয়োগ হোক না কেন, আজকের বলা এই সহজ উপায়টি যদি আপনি করে দেন তাহলে আপনার ওপর থেকে নিমিষেই সেই দুষ্প্রভাব কেটে যাবে এবং যেখান থেকে সেটা এসেছিল সেখানেই সেটা ফিরে যেতে বাধ্য হবে। কি করতে হবে বন্ধুরা, এই প্রয়োগটি আপনারা চেষ্টা করবেন যে কোনো শনিবার করতে। যখনই আপনার মধ্যে এরকম ফিল হচ্ছে যে আপনি প্রত্যেকটা কাজে বাধা পাচ্ছেন, একটা অ্যাংজাইটি ফিল হচ্ছে, হঠাৎ করেই একটা শরীর খারাপ হওয়ার প্রবণতা বেড়ে গেছে, আর্থিক দিকে আপনার সমস্যা আসতে চলেছে, বিভিন্নভাবে বিভিন্ন কাজ যেগুলো হচ্ছিল আগে সুন্দরভাবে সেগুলো একটা যেন বারবার কেটে যাচ্ছে বা হচ্ছে না, আর্থিক একটা অনটনের দিকে আপনি চলে যাচ্ছেন বা শারীরিক দিক থেকে রোগভোগ বেড়ে যাচ্ছে বাড়ির প্রত্যেকের এবং আপনারও, তখনই কিন্তু এই প্রয়োগটা আপনি বা আপনার সংসারে যারা আছে সেই সমস্ত সদস্যের মধ্যেও আপনি যার যার মনে হচ্ছে এরকম ফিলিংস হচ্ছে তাদের উপরে আপনি প্রয়োগ করতে পারেন। কি করতে হবে, যে কোনো শনিবার দেখে এই প্রয়োগটি আপনারা করবেন। একবারই আপনাদের প্রথমে এই প্রয়োগ করতে হবে, তার মাধ্যমে আপনার উপকার নিজেরা পেয়ে যাবেন। এই প্রয়োগ করতে গেলে আপনাদের যেটা লাগবে শুধুমাত্র মাসকলাইয়ের ডাল, কালো মাসকলাইয়ের ডাল আপনাদের জোগাড় করতে হবে। যে কোনো মুদির দোকানে আপনারা পেয়ে যাবেন। 4টে মাসকলাইয়ের ডাল নিয়ে নেবেন, হাতের মধ্যে নেবেন, নিয়ে ওং রুদ্রায় নমঃ, ওং রুদ্রায় নমঃ, ওম রুদ্রায় নমঃ বলে চারবার ফু দেবেন। ওই ডালগুলোর মধ্যে চারবার মন্ত্র পাঠ করবেন, চারবার ফু দেবেন, দিয়ে ক্লকওয়াইজ মাথার উপরে ক্লকওয়াইজ আপনারা ওটাকে ঘোরাবেন, চারবার ঘোরাবেন, চারবার ক্লকওয়াইজ মাথার উপরে ঘোরাবেন। ঘড়ির কাঁটা যেদিকে ঘুরছে সেই দিকেই ক্লকওয়াইজ মাথার উপরে চারবার ঘোরাবেন। ঘোরাবার পরে আপনারা ওই ডাল থেকে, ওই চারটে ডালকে বাড়ির থেকে বাইরে গিয়ে বাড়ির দক্ষিণ দিকে ছুঁড়ে ফেলে দিয়ে চলে আসবেন। এর মাধ্যমেই আপনারা আপনাদের জীবনে আসা যে কোনো ধরনের খারাপ তন্ত্রের থেকে মুক্তি লাভ করবেন অত্যন্ত সহজ উপায়ে। আর যা কিছু প্রয়োগ, মারণ, উচাটন, বশীকরণ, যা কিছু মনে হয়েছে আপনার উপরে কেউ করেছে, সেইটা কিন্তু ফিরে সেই জায়গায় চলে যেতে বাধ্য হবে। অত্যন্ত সহজ প্রয়োগ, এই প্রয়োগ করতে আশা করি আপনাদের কোনো কষ্ট হবে না। তার কারণ দেখছেন সহজ ভাষায় ধর্মকথা, যেখানে হাতের কাছে থাকা দ্রব্য দিয়েই আপনারা জটিল সমস্যার সহজ সমাধান করে নিতে পারেন। কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইবই না করে থাকেন, তাহলে কিভাবে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো পাবেন আর কিভাবে এই ধরনের তথ্য আপনারা জানতে পারবেন? তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের একটা ফেসবুক পেজও আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়, মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।